বিসমিল্লাহ। কামনা করছি।
ধন্যবাদ।
ছোট্ট এই ঘরে গরিবের রাজকন্যাকে নিয়ে বসবাস করছেন একজন অসহায় মা। বাচ্চাটা বিদেশীদের মতো সাদা হওয়ার কারণে ওনাকে ডিভোর্স দিয়ে চলে গেছেন সেই নিষ্ঠুর বাবা। সেই বাবা কিন্তু চলে গেছেন প্রবাসে, কিন্তু সেই বাবা এই নারীকে অভিযোগ করেছিলেন তার নাকি অন্য কারো সাথে অ্যাফেয়ার ছিল। বিষয়টি খুবই দুঃখজনক। প্রিয় দর্শক, আমি আজকে সেই ঢাকা থেকে যশোরে চলে আসলাম। আমি দেখি ওনাদের জন্য কি করতে পারি। যাই হোক দর্শক, আমার আজকে আমি ওনাদেরকে যে টাকাটা দিব, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি শেয়ার শেয়ার করে দিবেন, দেখছেন শেয়ার করে দিবেন, লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এখানে সামান্য কিছু ভাই, এই সামান্য কিছু দিয়ে হয়তো দুই দিন, কিন্তু ইতিমধ্যে আপনারা জানেন যে ভিডিওগুলো ভাইরাল হয়ে গেলে হয়তো তিন মাস চার মাস, কিন্তু এই চার মাস পরে তারা কিভাবে বাঁচবে, তারা কিভাবে খাবে? আমি এদেরকে চেয়েছিলাম যে কিছু বাজার করে দিতে চেয়েছিলাম। অলমোস্ট আমি একটা ডায়েরিতে নোট করেছিলাম চাল ডাল ইত্যাদি, একটা সংসারে যাই লাগে আমি সেটা কিনে দিতে চেয়েছিলাম। তখন উনি বলল, ভাই আমাকে অনেকে দিয়েছে, তো আমি চাচ্ছি বিসমিল্লাহ, এখানে যে সামান্য টাকা দেখতে পাচ্ছেন, এই টাকাটা এই টাকাটা দিয়েছে হচ্ছে গিয়া সাউথ আফ্রিকান প্রবাসী মাইনুদ্দিন ভাই। সাউথ আফ্রিকান প্রবাসী মাইনুদ্দিন ভাই আমার সাথে যোগাযোগ করে যে আমাকে বললো, Arif Bhai আপনি যেভাবে হোক এই বাচ্চাটার একটু খোঁজখবর নেন। আমাকে সকালে পাঠিয়েছিল, পরে সাউথ আফ্রিকার যে মাইনুদ্দিন ভাই, আমি ওনাকে সন্ধ্যায় বললাম, ভাই ওনাদের ফুল অ্যাড্রেস আমি পেয়েছি। তো উনি বললো, ভাই আপনি এখনই চলে যান। তো উনি হচ্ছে আমাকে দশ হাজার টাকা দিয়েছে যে ওনাদের হাতে একটু তুলে দিবেন। তো আমি একটু জানতে চাই আবারও যে আসলে বিদেশিদের মতো সাদা হওয়ার কারণে এর বাবা কেন চলে গেল, একটু যদি বলতেন আমাকে।
আমাদের মতো হয়নি কেন, তার মতো হয়নি কেন, তাই যে এর বিয়ে শাদী দিতে গেলে খরচ হবে, তাই আর কি চলে গেছে। এরকম সাদা হলো কেন?
সে কি কোনো সন্দেহ বা এরকম কিছু করতো, সন্দেহজনক ছিল আপনাকে?
সেরকম সন্ধ্যার কথা বোঝা যায়নি, কিন্তু এরকমই বলেছে যে বাচ্চা আমার নাই, সাদা হলো কেন, আমার মতো হয়নি কেন।
ছে, একজন বাবা তার সন্তানকে অস্বীকার করে কিভাবে? এ কেমন নিষ্ঠুর বাবা! সে আবার প্রবাসী গিয়েছেন। আরে ভাই, আপনি প্রবাসী গিয়েছেন, প্রবাসী তো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মেয়েরা, কিন্তু আপনার ঘরে রাজকন্যা আসলো, গরিবের ঘরে রাজকন্যা আসলো। আপনার এই ছোট্ট ঘরে মানে আলো ফুটিয়ে দিয়েছে সেই গরিবের রাজকন্যা। আপনি তো এটা তাকে নিয়ে মাথায় রাখার কথা উচিত ছিল, কিন্তু আপনি সন্দেহজনক আপনার স্ত্রীকে ডিভোর্স দিয়ে আপনি প্রবাসে চলে যান, আপনার সেই সন্তানকে অস্বীকার করছেন।
যারা যেখান থেকে দেখছেন, আমি মনে করতেছি এই বাচ্চাটা ন্যায্য অধিকার পাক। আমি কথা শুরু থেকে বলেছিলাম, ভিডিও ভাইরাল হওয়ার পরে হয়তোবা দুই মাস, তিন মাস, চার মাস থাকবে, কিন্তু এই অসহায় মা, এই অসহায় বাচ্চার কি হবে? আর এমন একটা ঘরে, যে ঘরটা দেখতেই পাচ্ছেন, যদি একটু জোরে বাতাস আসে, যে কোনো সময় এরা ভিতরে শুয়ে থাকে ভাই, এরা ভিতরে শুয়ে থাকে, যে কোনো সময় কিন্তু ঝড়ের কবলে পড়ে কিন্তু ঘরটা ভেঙে যেতে পারে। তা আজকে আমি যেই টাকাটা দিয়েছি, এই টাকাটা সামথিং দুই দিন চার দিন ভালো চলতে পারবে, কিন্তু তারপরে ওনাদের কি হবে? তাই বলবো যাতে করে ন্যায্য অধিকার পায় এই বাচ্চাটা, ন্যায্য অধিকার পায় এই বাচ্চাটার মা। আর এরা কোন ঘরে থাকতেছে একটু দেখান, একটু দেখান তো, একটু দেখান, একটু দেখান, আমি একটু দেখাই আপনাদেরকে। এই এই ঘরে থাকেন আপনি না?
জি আমি এই ঘরে থাকি।
এই ঘরে থাকেন। দেখেন এই ঘরটা, মানে আপনাদেরকে শুরু থেকে বলেছিলাম যে বড় লোকের যে টয়লেট করে আসছে বড় থাকে। আমি যদি বলি এই এই যে দেখতে পাচ্ছেন এটা মাটি, মাটি থেকে মানে এই পাশ পাঁচ ফিটও হবে না, এদিকে যদি আমি ধরি প্রায় সাড়ে তিন ফিট, মানে পাঁচ ফিট বাই সাড়ে তিন ফিট ঘরে বসবাস করতেছে ছোট রাজকন্যা আপিয়াকে নিয়ে। প্রিয় দর্শক, সবাই সবার জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিয়ে লক্ষ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। এই টাকাটা একটু ধরেন আপনি, এই টাকাটা দিয়েছে সাউথ আফ্রিকান প্রবাসী মাইনুদ্দিন ভাই। মাইনুদ্দিন ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি গরিবের পাশে আছেন, গরিবের পাশে থাকবেন ইনশাল্লাহ, সেটাই কামনা করছি। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বারবার বলতেছি, এই বাচ্চাটা যাতে করে ন্যায্য অধিকার পায় সেটাই কামনা করছি।
ধন্যবাদ।